দায়িত্ব পাওয়ার পরেই একেবারে অ্যাকশন মোডে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। বৃহস্পতিবার তার গতিবিধি দেখে এমনটাই বলছে ওয়াকিবহাল মহল। সকাল থেকে বিভিন্ন থানা ঘুরে দেখার কর্মসূচি নিয়েছিলেন মনোজ ভার্মা। মনোজ ভার্মার সঙ্গে ছিলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত ডিসি নর্থ দীপক সরকারও। বিশেষ করে বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা নর্থ ডিভিশনের বিভিন্ন থানাগুলি পরিদর্শন করেন সদ্য দায়িত্বপ্রাপ্ত সিপি মনোজ কুমার ভার্মা। প্রথমে তিনি যান কাশীপুর থানায়। কাশীপুর থানার পর মনোজ ভার্মা পৌঁছান সিটি থানায়। সিটি থানা পরিদর্শনের পর তিনি পৌঁছান টালা থানায়। তারপরে তার গন্তব্য হয় আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। তিনি আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের জরুরি বিভাগ এবং পিজিবিতে প্রবেশ করেন এবং পরিদর্শন করলেন সবটা। সূত্রের খবর, মূলত আরজিকর হাসপাতালে আউটপোস্ট থাকলেও সেখানে পুলিশের পরিকাঠামো কি রয়েছে, তারা ঠিকভাবে কাজ করছেন কিনা, এই সবটাই খতিয়ে দেখতে আরজিকরে হানা দিয়েছিলেন সিপি মনোজ কুমার ভার্মা। তবে সদ্য সিপি হিসেবে দায়িত্ব গ্রহণের পরই মনোজ ভার্মা থানা এবং আরজিকর হাসপাতাল পরিদর্শনে কর্মসূচি যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করছে পুলিশ মহল।
অ্যাকশন মুডে কলকাতা পুলিশ কমিশনার আমরা দেখছি ইতিমধ্যেই মনোজ ভার্মা, তিনি বিভিন্ন থানা পরিদর্শন করেছেন, তারপরে তিনি চলে আসেন আরজিকর হাসপাতালে। সেখানে এমার্জেন্সি বিল্ডিং এবং এমার্জেন্সি বিল্ডিং এর পর তিনি একেবারে পিজেবি বিল্ডিং সেখানে পৌঁছে যান এবং তার যারা হাই অফিসিয়ালস রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। মূলত এই আরজিকর হাসপাতালে পুলিশি পরিকাঠামো তা নিয়ে মূলত আজকে তিনি পরিদর্শনে আসেন এই আরজিকর হাসপাতালে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিরূপা সাহা, অভিজিৎ, calcutta news, Kolkata.